খরচ ও খাটনি ছাড়া বিনামূল্যেই তৈরি করে নাও পাতা পচা সার। কিভাবে তৈরি করবে চলো তাহলে দেখে নেওয়া যাক। একদম সম্পূর্ণ অর্গানিক এবং পাওয়ারফুল একটি সার হলো এই পাতা সার। চলো পাতা সার তৈরির পদ্ধতি দেখে নেওয়া যাক। খুব সহজ এবং সিম্পলভাবেই আমরা পাতা সার তৈরি করতে পারি। মাঘ এবং ফাল্গুন মাসে, চৈত্র মাসে মূলত আমরা এই দু থেকে তিন মাস প্রচুর পরিমাণে পাতা সংগ্রহ করতে পারি, কারণ এই সময়ে পাতা ঝরে পড়ে গাছে থেকে। এবার অনেকের প্রশ্ন থাকবে, আমরা এত পাতা পাবো কোথায় থেকে? তুমি যদি মনে করো তোমার ছাদ বাগানে প্রচুর গাছ থাকে, সেই গাছে থেকেও পাতা সংগ্রহ করতে পারো। এছাড়াও যদি পাশে আসে বাগান থাকে, সেখান থেকেও তুমি পাতা সংগ্রহ করতে পারো। পাতাগুলোকে মূলত কোনো জরির বস্তার মধ্যে ভরে রাখতে হবে। পাতা পচা সার সহজে তৈরি করতে গেলে এবং পাতাগুলোকে ডিকম্পোস্ট করতে গেলে কি করতে হবে? বস্তার মধ্যে রাখার পরে আমাদের আরও দুটি কাজ করতে হবে। প্রথমত, বাড়িতে যখন টক দই আনবে, সেই টক দই চার থেকে পাঁচ চামচ নেবে আর তার মধ্যে এক লিটার জল দেবে, দিয়ে বস্তার মধ্যে বা এই পাতাগুলোর উপরে দিয়ে দেবে, ছড়িয়ে দেবে। আবারও এক মাস পরে বস্তার মুখ আটকে রাখলে আবারও এক মাস পরে বেশ কিছুটা পরিমাণ ফ্যান বা বাসি ভাতের মার নেবে, নেয়ার পরে এক লিটার জল দেবে, দিয়ে আবারও বস্তার মুখটা খুলবে, খুলে আবারও এই বাসি ভাত বা ফ্যানের মারটা হালকা করে ছিটিয়ে দেবে পাতার উপরে। এবার একটি বর্ষা খাওয়ার পরে তুমি তিন থেকে চার মাস এরকম করবে, তারপরে বর্ষা খাবে, খাওয়ার পরে দেখবে পাতাগুলো এরকম মচমচে পাতাগুলো এরকম পচন ধরতে শুরু করেছে। তারপরে বর্ষা চলে যাবে এবং শীত আসবে, শীত পার হয়ে যাবে, তারপরে কেমন রেজাল্ট আসে সেটি তোমাদের কাছে শেয়ার করছি। মাত্র ছয় থেকে সাত মাসের মধ্যে দেখো পাতাগুলো প্রায় পাতা পচা সারে পরিণত হতে শুরু করেছে। প্রায় বলবো না, প্রায় হয়ে গেছে। এবার আমি বেশ কিছু পাতা বা এই যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পুরো ভেঙে যাচ্ছে একদম, এরকম অবস্থায় আসলে এবার এগুলোকে চেলে তুমি অনায়াসে গাছে ব্যবহার করতে পারবে।
বন্ধুরা।
আমরা যদি বাজার থেকে কিনি এই সারটির দাম অনেক মূল্য পড়ে যায়, সেক্ষেত্রে আমরা এইভাবে নিজেরাই তৈরি করে নিতে পারি। তোমরা দেখতে পাচ্ছ একদম পাতাগুলো কম্পোস্টে পরিণত হয়ে গেছে। আমি হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি, আর আমি বস্তায় ছিল সেগুলো ঢেলে এভাবে শুকনো করে নিচ্ছি। শুকনো যত হবে তত কিন্তু এইগুলো মরমরে হয়ে যাবে এবং তুমি চেলে সেটি গাছের গোড়াতে ব্যবহার করতে পারবে সহজে। একদম দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে। এবার চলো আমি কিভাবে ব্যবহার করব সেটি তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো দু থেকে তিন দিন এভাবে রোদ খাওয়াতে হবে, তারপরে দেখবে এভাবে হাত দিয়ে তুমি একটু চাপ দেবে, দেখবে একদম পুরো এভাবে গুঁড়ো হয়ে যাবে। তারপরে চালতে হবে। দেখো এভাবে আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে তুমি কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিতে পারো। এছাড়াও তুমি প্রত্যেক মাসে গাছে ব্যবহার করতে পারো। এছাড়াও তুমি যে কোনো মাটি বা যে কোনো গাছের মাটি তৈরির সময় এটি ব্যবহার করতে পারো।
আমরা সবাই জানি পাতা পচা সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আমরা নাইট্রোজেনযুক্ত সার বাজার থেকে কিনে আনি, যেমন ভার্মি কম্পোস্ট কিনে আনি, গোবর সার কিনে আনি, এছাড়াও আমরা সরিষার খোল কিনে আনি। এই যে নাইট্রোজেনযুক্ত সার, এই সারগুলোর মধ্যে হাজার গুণ শক্তিশালী এই পাতা সার। পাতা সারে প্রচুর নাইট্রোজেন থাকে। দেখো, যেগুলো ডিকম্পোস্ট হয়নি সেগুলো আবারও চেলে আমি এরকম প্লাস্টিক জরির বস্তার মধ্যে রেখে দিচ্ছি। আবার ওই একই পদ্ধতি অবলম্বন করব। আর এই যে দেখতে পাচ্ছ, এই সারটি সম্পূর্ণ শক্তিশালী, অর্গানিক এবং খাঁটি সার। আমরা যখন বাজার থেকে কিনে আনি তখন কিন্তু অনেক ভেজাল এবং অনেক উপকরণ মিক্সড থাকে, কিন্তু এই যে নিজে হাতে যে সারটি তৈরি করবে এতে কোনো রকম কোনো ভেজাল থাকবে না। দেখো, একদম উপযুক্ত সার তৈরি হয়ে গেছে। আর রোজ দিন চেলে চেলে সমস্ত পাতাগুলোকে আমি এইভাবে সংগ্রহ করব, আর যেগুলো ডিকম্পোস্ট হয়নি সেগুলোকে আবারও আমি এইভাবে সারে পরিণত হতে রাখবো। অর্থাৎ আবারও পাঁচ থেকে ছ মাস পরে আবারও এই এরকম অবস্থায় চলে আসবে এবং প্রত্যেক বছর তুমি এইভাবে তুমি পাতা সার তৈরি করতে পারবে। দেখো, আবারও পাতা সংগ্রহ করে আবারও এইভাবে এই যে ফ্যান বা ভাতের মাড় একদিন বাসি করে সেটিকে এইভাবে ব্যবহার করতে পারো। দেখিয়ে দিলাম কিভাবে। এছাড়াও তোমরা টক দই চার থেকে পাঁচ চামচ বললাম, সেভাবে নিয়ে এইভাবে জাস্ট ব্যবহার করবে আর বস্তার মুখগুলো আবার দড়ি দিয়ে বেঁধে দেবে। এবার চলো পাতা পচা সার কীভাবে ব্যবহার করবে। দেখো, টবের মাটি হালকা করে খুশবে। আমরা যেমন ভার্মি গোবর সার ব্যবহার করি ঠিক তেমনভাবে এই পাতা সার ব্যবহার করব। পাতা সার তুমি একবার দেওয়ার পরে দেখবে গাছের গ্রোথ অসাধারণ হয়েছে, গাছ পুরো সবুজ হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে শাখা পোশাখা আসবে, গাছে ফুল ফল বৃদ্ধি তো ঘটবে এবং গাছের গ্রোথ নিয়ে তোমার এক্সট্রা চিন্তা করতে হবে না। প্রথমে একটি পদ্ধতি দেখালাম, প্রত্যেকটি টবে দু থেকে তিন মুঠো করে দিয়ে দেবে প্রত্যেক মাসে। দ্বিতীয় একটি পদ্ধতি, পাতা পচা সার কীভাবে ব্যবহার করবে। দেখো, পাঁচ লিটার জল নিয়েছি, তার মধ্যে প্রায় আমি পাঁচশো মতো পাতা পচা সার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্সড করব, করে নর্মালি যেরকম গাছে জল দিই ঠিক তেমনভাবে প্রত্যেকটি টবের মাটিতে দেবো। অতিরিক্ত দেবো না, অতিরিক্ত দিলে কিন্তু টব ছাপিয়ে চলে যাবে। এছাড়াও টবের ছিদ্রপথ দিয়ে এই যে নাইট্রোজেনযুক্ত সার সেটি চলে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। মোটামুটি টবের মাটি যাতে ভেজে সেই রকম অনুযায়ী আমাদের টবের মাটিতে দিতে হবে। ব্যাস, তুমি এই নাইট্রোজেনযুক্ত সার বা এই পাতা সার কতদিন অন্তর ব্যবহার করবে? যদি লিকুইড আকারে ব্যবহার করো তাহলে দশ দিন অন্তর ব্যবহার করো, আর যদি মনে করো আমি মাটি হিসাবে ব্যবহার করব তাহলে গাছ বসানোর সময় যেভাবে দেখলাম তিন থেকে চার মুঠ দিয়ে দেবে, এইভাবে ব্যবহার করো। এই সারটি ব্যবহার করার পরে তোমার আর এক্সট্রা করে ইচ্ছা হবে না যে নাইট্রোজেনযুক্ত সার আমি বাজার থেকে কিনে আনি। একদম বিনামূল্যে বিনা খরচে এই সারটি তুমি তৈরি করে সারা বছর কেন, তুমি বছরের পর বছর ব্যবহার করতে পারবে। আর এর যে চমৎকার রেজাল্ট, তোমরা বেশি অর্ধেক সময় আমি তার আপডেট শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমি বলবো যে সকল বন্ধুদের এরকম সুযোগ আছে পাতা কুড়িয়ে বা পাতা সংগ্রহ করতে পারছো, অবশ্যই পাতা সার তৈরি করো। একদম বিনামূল্যে তোমরা অনায়াসে বাগান করতে পারবে আর সহজেই ফল ফুল সবজি ফলাতে পারবে।
বন্ধুরা।
এই পাতা সার সাধারণত দুরকম পদ্ধতিতে ব্যবহার করা দেখালাম। এছাড়াও তোমরা টবের মাটি তৈরির সময়ও বিশেষ করে চার থেকে পাঁচ মুঠ দিয়ে দিতে পারো, চমৎকার রেজাল্ট আসবে। এই পাতা সারে এত পরিমাণে নাইট্রোজেন থাকে যে সবজি গাছে ব্যবহার করলে সবজি গাছের গ্রোথ দেখে তুমিই চমকে যাবে। এই সারটি কোনো রকম গাছে বিধি নিষেধ নেই যে এই গাছে ব্যবহার করা যাবে আর এই গাছে ব্যবহার করা যাবে না, সমস্ত গাছে ব্যবহার করা যাবে। বিশেষ করে সরিষার খোল আমরা বর্ষার সময় ব্যবহার করি না, যে ফাঙ্গাস লেগে যাবে, সেক্ষেত্রে এই সারের কোনো নিয়ম নেই, এই সার কিন্তু আমরা বর্ষাতেও ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পরে আমি আশা করছি তোমাদের পাতা সার তৈরি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। অবশ্যই যে সকল বন্ধুদের পাতা সার তৈরির সুযোগ আছে করে নাও আর সারা বছর জুড়ে ব্যবহার করো। আবার আসবো ফিরে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো ততক্ষণ, সুস্থ থেকো, টাটা।